আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো ফাইনালি কিন্তু আপনার dogs টোকেনটা কিন্তু আপনার tonkeeper এ ক্লাইম করার অপশন তারা নিয়ে আসছে অ্যাভেলেবল, ঠিক আছে। তো এখানে আপনারা কীভাবে ক্লাইম করবেন সে বিষয়ে কিন্তু বিস্তারিত স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আলোচনা করা হবে। তো যদি একটু ভুল করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার টোকেনটা সম্পূর্ণভাবে হারায় ফেলবেন এবং আপনার নেটওয়ার্ক ফিটা কিন্তু বৃথা চলে যাবে, ঠিক আছে। তো এখানে আপনার dogs টোকেনটা ক্লাইম করার জন্য প্রথমত এখান থেকে আপনার মাস্ট বি অ্যাকাউন্টে চার ডলার সম পরিমাণ টোন রাখতে হবে, ঠিক আছে। তো আপনার tonkeeper এ চার ডলার পরিমাণ টোন রাখবেন এবং এখানে আপনার যে ওয়ালেটটা আগে কানেক্টেড করে রাখছিলেন সেই ওয়ালেটই আপনার tonkeeper মানে সেই tonkeeper ওয়ালেটেই ডলারটা রাখতে হবে, টোনটা রাখতে হবে। তো ক্লাইম করার জন্য এখানে আপনার tonkeeper চার ডলার নিয়ে এসে জাস্ট হলো নিচে যে ক্লাইম অপশন আসবে, তো জাস্ট হলো ক্লাইম ওয়ান সেনে ক্লিক দেবেন। তারপর এরকম অপশন আসবে, দেন এখান থেকে আপনি স্টার্ট একটা ক্লিক দেবেন, ঠিক আছে। তো স্টার্টে ক্লিক দেওয়ার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তো ওয়েট করার পর আচ্ছা, তো অপেক্ষা করার পর জাস্ট এরকম অপশন আসবে। তো জাস্ট হলো এখান থেকে আপনার প্রথমত যে নিচে একটা বক্স পাবেন, ঠিক আছে। তো জাস্ট হলো এই বক্সটা এখান থেকে আপনার বুক করতে হবে বা এখানে আপনার ফিল আপ করতে হবে। দেন তারপর জাস্ট হলো নেক্সট অপশন আসবে, তো নেক্সট একটা ক্লিক দেন। তো নেক্সটে ক্লিক দেওয়ার পর জাস্ট এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনার যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, তো জাস্ট কানেক্ট ওয়ালেট একটা ক্লিক দেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এখানে আপনার tonkeeper, my tone wallet এগুলো শো করবে। দেন আপনি যদি tonkeeper বা মাই টোন ওয়ালেট যেটা কানেক্টেড আগে করছিলেন সেটা এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আপনার টোন কিপারটা কানেক্টেড করছিলাম, দেন এখানে আপনার tonkeeper ওয়ালেটটা এখানে কানেক্টেড করবো, ঠিক আছে। তো সিলেক্ট করার পর জাস্ট এখানে আপনার কানেক্ট ওয়ালেট লেখা আসবে, তো দেন এখানে আপনার যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, তো জাস্ট এটার উপরে একটা ক্লিক দেন। তো এটার উপর ক্লিক দেওয়ার পর এখানে আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গার যেটা দিয়েছিলেন সেটা দিবেন। দেওয়া জাস্ট হলো এখানে আপনার কিছুক্ষণ ওয়েট করবেন। তো ওয়েট করলে এখানে আপনার ডান অপশন আসবে। দেন ডান অপশন আসার পর জাস্ট হলো এখানে আপনার জাস্ট now বা আপনার টোন কিপারে মানে টেলিগ্রাম এখানে যে ব্যাক করবেন, ঠিক আছে। এই যে টোকেন ল্যাব যেখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্টেড করলেন সেখানে ব্যাক করবেন। তো ব্যাক করে এখানে জাস্ট হলো কিছুক্ষণ ওয়েট করবেন। তো তারপরে জাস্ট এখান থেকে আপনার ব্যাক আসলে সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে কিন্তু আপনার যে টেলিগ্রাম মানে টোন কিপারের ওয়ালেটটা আছে সেটা শো করবে। দেন এখানে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, ঠিক আছে। তো নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে জাস্ট হলো এরকম অপশন পাবেন। তো জাস্ট হলো এখান থেকে আপনার যে ক্লাইম অপশন আছে, তো জাস্ট হলো ক্লাইম অপশনে একটা ক্লিক দিতে হবে। ক্লাইম অপশনে ক্লিক দিয়ে এখান থেকে আপনার আবার টোন কিপারটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো টোন কিপারের উপরে ক্লিক দেবেন, ক্লিক দিলে আপনাকে টোন কিপারে নিয়ে যাবে, অথবা আপনার অটোমেটিকলি আপনার কিন্তু tonkeeper যে অ্যাপসটা আছে সেখানে কিন্তু নেওয়া যাবে। তো নিয়ে যাওয়ার পর কিন্তু সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে কিন্তু আপনার আর কি ফি যাবে জিরো পয়েন্ট বিয়াল্লিশ টোন, অর্থাৎ প্রায় দুই ডলার ছত্রিশ সেন্টের মতন। এবং এখান থেকে আপনি ব্যাক পাবেন হলো জিরো পয়েন্ট ডাবল ওয়ান, ঠিক আছে। এটা কিন্তু আপনার ব্যাক পাবেন বাষট্টি সেন্টের মতন। তো এখান থেকে আপনার মেবি খরচ হবে জিরো পয়েন্ট আর কি থ্রির মতন, ঠিক আছে। এবং এখান থেকে আপনি কত টোকেন রিসিভ করবেন সেটা কিন্তু এখানে শো করবে, বুঝতে পারছেন? তো এখানে আপনার এরকম ইন্টারফেস শো করার পর জাস্ট হলো এখান থেকে যে এই অ্যারো আইকনটা আছে, জাস্ট হলো এটা চাপ দিয়ে ধরে এদিক টান দিয়ে এ পর্যন্ত নিয়ে এসে এখানে ছেড়ে দিবেন, ঠিক আছে। তো এখানে ছেড়ে দিলে কিন্তু এরকম অপশন ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনার কিন্তু নিচে ডান অপশন আসবে, ঠিক আছে। তো ডান অপশন আসার পর জাস্ট এখান থেকে কিন্তু আপনাকে এই জায়গায় ব্যাক নিয়ে আসবে। দেন এখানে কিন্তু আপনার ট্রানজাকশনটা কিন্তু তারা কনফার্ম করবে, ঠিক আছে। এবং এখান থেকে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু এখানে আপনার ট্রানজাকশনটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো কমপ্লিট হওয়ার পর জাস্ট হলো সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনার tonkeeper আসলে এখানে কিন্তু আপনার টোকেনটা শো করবে, এটা কিন্তু আনভেরিফাইড টোকেন দেখাবে। দেন আপনার কত টোকেন আছেন সেটা কিন্তু শো করবে। দেন এখানে আপনার নিচে যে প্রাইসটা আছে সেটা দেখে আবার কেউ ভয় পায় না, ঠিক আছে। এর নিচে যে প্রাইসটা আছে এটা কিন্তু সম্পূর্ণ মানে ফেক একটা প্রাইস শো করবে। দেন এখানে আপনার আসার পর যদি আপনার বাইবিট এবং বাইন্যান্স যে কোনো একটা অ্যাকাউন্ট থাকে তো সেটাতে আপনার চাইলে নিতে পারবেন। তো উইথড্রতে ক্লিক দেন, মানে এই টোকেনে ক্লিক দেবেন, ক্লিক দিয়ে এখানে আপনার আর কি সেন্ডে ক্লিক দেবেন, ঠিক আছে। অর্থাৎ এখানে সেন্ডে ক্লিক দেবেন, সেন্ডে ক্লিক দেওয়া তো এখানে জাস্ট হলো উপরে যে সেন্ডে ক্লিক দেবেন। তো সেন্ডে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনার এরকম ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনার অ্যাড্রেস এবং মেমো দুইটা দিতে হবে। তাই আপনি যদি বাইন্যান্স অথবা বাইবিটে নিতে চান তাহলে এখান থেকে কী করবেন, আপনার বাইন্যান্স অথবা বাইবিটের অ্যাকাউন্ট যা আছে সেই অ্যাকাউন্টের ভিতরে। তো আপনি যদি বাইন্যান্স অথবা বাইবিটে নিতে চান তাহলে কিন্তু এভাবে নিতে পারেন। আমি শুধু বাইবিট দিয়ে দেখাচ্ছি, বাইন্যান্সে কিন্তু আপনার সেম বাইবিট বাইবিট বা বাইন্যান্স আসার পর জাস্ট এখানে আপনি বাইন্যান্স থাকলে ওয়ালেটে ক্লিক দেবেন, দেন বাইবিটে আসলে অ্যাসেটে ক্লিক দেবেন, অ্যাসেটে ক্লিক দেওয়া জাস্ট হলো উপরে যে ডিপোজিট অপশন পাবেন, ডিপোজিটে ক্লিক দেবেন। তো ডিপোজিটে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো যে ডিপোজিট ক্রিপ্টো, এটা কিন্তু আপনার বাইবিটের ক্ষেত্রে, আর দেন বাইন্যান্সে কিন্তু এখানে আপনার ডিপোজিটে ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার এখানে সার্চ অপশন আসবে, ঠিক আছে, বাইন্যান্সে। তো জাস্ট এখানে dogs লেখা সার্চ করবেন। তো dogs লেখা সার্চ করলে এখানে আপনার dogs চলে আসবে। দেন এখানে ডগসটা সিলেক্ট করবেন। দেন ডগসটা সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনার বাইবিটে এখনও ডিপোজিট করতে পারবেন, কিন্তু বাইন্যান্সে কিন্তু এখন সাসপেন্ড আছে। জাস্ট হলো টোন অপশন আসবে, দেন টোনে ক্লিক দেবেন। টোনে ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে ওকেতে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে জাস্ট এখানে আপনার বাইন্যান্স অথবা বাইবিট যে কোনো একটা জাস্ট হলো এখানে আপনার যে অ্যাড্রেস এবং মেমো এই দুটো এখান থেকে কপি করবেন, ঠিক আছে। জাস্ট হলো ক্লিক দিয়ে কপি করে এখানে tonkeeper ব্যাক করবেন। দেন tonkeeper ব্যাক করার পর জাস্ট হলো এখানে আপনি যে অ্যাড্রেসটা দিবেন, দেন নিচে যে মেমো বা ট্যাগ যেটা কপি করে নিয়ে আসছে সংখ্যার ওটা দেবেন। তো আমি উপরে অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো উপরে অ্যাড্রেসটা দেবেন, দেন উপরে অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে জাস্ট হলো এখান থেকে আপনার নিচে যে মেমো যা আছে মেমোটা এখানে দিয়ে নেবেন। তো মেমো এবং ট্যাগ ওইখানে দেওয়া হয়ে গেলে দেন এখানে আপনার অ্যাড্রেস এবং মেমো দুটা সঠিকভাবে দিয়ে জাস্ট হলো নিচে কন্টিনিউ ক্লিক দেন। কন্টিনিউ ক্লিক দেওয়ার পরে এখানে আপনি এই যে টোন যে লেখা আছে টোনে ক্লিক দেবেন। টোনে ক্লিক দিয়ে এখানে আপনার কিন্তু ডগসও শো করবে, ঠিক আছে, ডগসও শো করবে। দেন dogs শো করলে ডগসে ক্লিক দেবেন। ডগসে ক্লিক দেওয়া জাস্ট হলো এখানে ম্যাক্সে ক্লিক দেবেন। ম্যাক্সে ক্লিক দেওয়া জাস্ট হলো কন্টিনিউ ক্লিক দেবেন, ঠিক আছে। তো জাস্ট হলো আমি এখানে দেখাচ্ছি। তো এখানে আপনার ম্যাক্সে ক্লিক দেন, দেন কন্টিনিউ ক্লিক দেবেন। তো কন্টিনিউ ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনার কনফার্ম চাবে। তো জাস্ট কনফার্মে ক্লিক দিলে কিন্তু অ্যাপটা আপনার কিছুক্ষণের ভিতর বাইবিটে চলে যাবে। এখন কিন্তু আপনি বাইন্যান্সে নিতে পারবেন না, শুধু বাইবিটে নিতে পারবেন। তো যারা নিতে চান তো এভাবে নিতে পারেন।
আর যেভাবে দেখলাম সেম সেম সেমভাবে আপনারা ট্রাই করবেন, ঠিক আছে। তো এখন সার্ভার ডাউন আছে, সার্ভার যখন ঠিক হয় আমি তখন চ্যানেলে জানা দেওয়া হবে, ঠিক আছে। তো আপাতত ভিডিও দেখে এভাবে আপনারা দেখে রাখেন আর কি। তো ভিডিওটা মূলত এ পর্যন্ত ছিল। তো সকলে আপনারা ক্লাইম করার চেষ্টা করেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।